প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দিনাজপুরের দোতলা প্রজেক্টটা নিতে আসতেছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট বাদশা ভাই, উনি আসতেছেন। তো একটা জিনিস আজকে আসলে দেখাবো। আজকে এটার সাথে আমাদের পৌরসভার শিটও আমরা রেডি করছি, তো শিটও আছে, প্লাস ডিজাইনের বইও আছে। যারা মূলত ডিজাইন করতে চাচ্ছেন, ডিজাইন সম্বন্ধে আসলে বুঝেন না, হ্যাঁ, আমরা অনেক আমাদের কাছে আসে যে একটা ভুল মানুষের থেকে ডিজাইন নেয় বা ভুলভাল একটা ডিজাইন নেওয়ার পরে বিপদে পড়ে, খরচ বেড়ে যায়। হ্যাঁ, একটা ডিজাইনই কিন্তু বাড়িটা কেমন হবে, কাঠামোটা কী রকমের হবে, হ্যাঁ, এর A to Z total part কিন্তু এটার ভিতরে থাকে। সো আপনার বুঝতে হবে যে ডিজাইনটাই কিন্তু মেইন। হ্যাঁ, একটা বিল্ডিং কেমন হবে এটা দিক নির্দেশনাই হচ্ছে ডিজাইন। সো আপনাকে অবশ্যই ডিজাইনটা একটা পারফেক্ট ডিজাইন নিতে হবে। আমি যদি একটু আমাদের ডিজাইনটা একটু দেখাই, আমাদের এটা মাত্র একটা দোতলা বাড়ির জন্য, একটা দুইতলা বাড়ির জন্য একটা জেনারেল একটা ডিজাইন। সো এই ডিজাইনটারও আমরা যদি লাস্ট পেজ দেখি যে 32 পেজ পর্যন্ত আছে, মানে একটা ডিজাইনের বই সাধারণ একটা দুইতলা বাড়ির জন্য যদি এই রকমের থিকনেসের হয় বা এই রকমের এতগুলো পেজ থাকে, অবশ্যই এটার ভিতরে কিছু আছে। তো এইটার ভিতরে একদম একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে একদম প্যারাপাট ওয়াল পর্যন্ত বা পানির রিজার্ভার পর্যন্ত একদম প্রত্যেকটা পার্ট বা একটা কংক্রিটের সাইজ কেমন হবে এবং একটা কংক্রিট আপনি যে মিক্সার করবেন এই মিক্সারের রেশিও পর্যন্ত সকল কিছু, হ্যাঁ, সকল কিছু হচ্ছে এই বইয়ের ভিতরে ডিটেইলিং করে দেয়া থাকে। তো আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা প্রজেক্ট একটা মানুষের একটা স্বপ্ন, এই স্বপ্নটা যাতে একদম নিখুঁতভাবে হয় আমরা চেষ্টা করি। এবং আমাদের এই সকল প্রজেক্টে যারা মিস্ত্রিরা কাজ করে তাদেরকেও আমরা বলি যে আমাদেরকে কোনো কিছুতে যদি সমস্যা মনে করেন বা কোনো কিছু বুঝতে না পারেন আমাদেরকে ফোন দিবেন। এবং এইরকমেরই হয় যে আমাদেরকে ফোন দেয়, দেন আমরা ওনাদেরকে বুঝিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের ডিজাইন বই, এটা দিয়ে বেসিক্যালি কনস্ট্রাকশন করা হবে, একদম A to Z detailing করা আছে, ডিজাইন অ্যানালাইসিস ক্যালকুলেশন করে টোটালটা ইয়া করা আছে। আর এগুলো হচ্ছে এ জায়গায় প্রায় 60টার মতন শিট আছে, এগুলো হচ্ছে পৌরসভায় অনুমোদনের জন্য জমা দেওয়া হবে। তো আপনার স্বপ্নের বাড়িটা নির্মাণ করবেন, তো বাড়ি নির্মাণ করার জন্য সবথেকে বড় ইম্পর্টেন্টই হচ্ছে এই ডিজাইনটা। তো এই সুন্দর সুস্পষ্ট একটা ডিজাইন নেওয়ার জন্য আপনারা চাইলে সরাসরি মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারিং টিম, যারা তাদের পারদর্শিতা দিয়ে আপনার জন্য একটা সুন্দর ডিজাইন করে দেবে। দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।